Sweet কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আর একটা নতুন কেকের recipe নিয়ে। আজকে আপনাদের আমি খুব সহজ সরলভাবে এই নরম তুলতুলে কেকটি বানিয়ে দেখাবো, কোনো রকম ঝামেলা ছাড়া, খুব কম খরচে আর অল্প সময়ে এই দারুণ সফট আর স্পঞ্জি কেকটিকে বানিয়ে দেখাবো। ইলেকট্রনিক উপকরণ ছাড়া ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো। বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করি। কিন্তু তার আগে আপনারা ছোট্ট একটা কাজ করে দেন। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। একটা বড় সাইজের বাটি নিয়েছি, এখানে এক কাপ সাদা তেল দিব। তেল ঢালা হয়ে গেলে এখানে আমি দুইটা ডিম ভেঙে দিব। আমি এখানে পোলট্রির ডিম দিয়েছি, আপনারা চাইলে লোকাল ডিমও দিতে পারেন। এরপর এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এখন আমি এখানে এক বাটি চিনি অ্যাড করব, যা আমি আগে গুঁড়ো করে রেখেছি। মনে রাখবেন এখানে কিন্তু গুঁড়ো চিনি দিতে হবে। তারপর আরো এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এখন এক চামচ বেকিং পাউডার দিব, তার সাথে বেকিং সোডা যা আমি এক চিমটি দিয়েছি। আবার ভালো করে মেখে নিব। তারপর এক বাটি ময়দা নিয়েছি, ময়দাগুলো টেকে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দিব আর মাখবো। এখন আমি একটু একটু করে ময়দা দিব আর ভালো করে মেখে নিব। মনে রাখবেন ময়দাগুলো একবারে দিবেন না, অল্প অল্প করে দেবেন আর ভালো করে মেখে নেবেন। তারপর আমি হাফ কাপ দুধ অ্যাড করব, আরও এগুলোকে ভালো করে মেখে নিব। এখানে আমি আরও ময়দা অ্যাড করেছি, এগুলোকে ভালো করে মেখে নেবেন যাতে গুটি গুটি না থাকে। এখন এগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। ভ্যানিলা অ্যাসিড হাফ চামচের মতো দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলেও নাও দিতে পারেন। ভ্যানিলা অ্যাসিড দিলে কেকের ফ্লেভারটা আলাদা হয়। এগুলোকে আরো ভালো করে মেখে নিব। এখন এগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। কড়াই নিয়েছি, এখন এখানে বালু ঢেলে দিব। বালুগুলোকে ভালো করে গরম করে নিব। টিফিন বাটি নিয়েছি, ওর সাইজে একটা কলার পাতাও কেটে নিয়েছি। কলার পাতা দুই সাইডে ভালো করে তেল মেখে নেব। কলা পাতাতে ভালো করে তেল মেখে নিতে হবে, নইলে কেকটা নিচে লেগে যাবে। তার জন্য তেলটা লাগা অনেক জরুরি। আমি তেলগুলো তাড়াতাড়ি লাগিয়ে নেই। তেল মাখা হয়ে গেছে, এখন আমি এখানে ঢেলে দিব। ভালো করে মিলিয়ে নিব যাতে কোনো ফাঁকা না। মিলানো হয়ে গেছে। এখন আমি টিফিনের ঢাকনাটা ঢেকে দিব। গরম বালুর উপর থালা বসিয়ে দিচ্ছি, এখন এর উপরে টিফিন বাটিটা বসিয়ে দিব। কুড়ি মিনিট ভালো করে কুক করে নিতে হবে। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখব। কেকটা অনেক সুন্দর হয়েছে, ফুলছেও অনেক। এখন কেকটাকে একটা প্লেটে নামিয়ে নিব। এরপর কেকের উপর কিছু হালকা ডিজাইন করছি। আমার কাছে ক্রিম ছিল না, তাই আমি চকলেট দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এই কেকটা আপনারা ক্রিম দিয়ে ভালো করে ডিজাইন করে নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগছে। আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে।